হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। র্যান্ডম অ্যানিমেশনে আমরা যে নতুন একটা অ্যানিমে সিরিজ শুরু করেছি যেটার নাম হচ্ছে টাকোপিস ফরবিডেন সিন, সেটার এ পর্যন্ত তিনটে এপিসোড আমরা দেখেছি, মানে দুইটা ভিডিওতে তিনটে এপিসোড দেখেছি। আর আজকে আমরা আরো দুটো এপিসোড সম্পর্কে জানবো, আর এরপর ছয় নম্বর এপিসোডটা আমরা তার পরের দিন নিয়ে আসবো। তো বাড়তি কোনো কথা না বলে চলো আমরা স্টার্ট করি। তবে তার আগে যদি ব্রেক থাকে সেটা তুমি স্কিপ করে মূল ভিডিওতে যাবে এবং স্কিপ করবে হচ্ছে ডিসক্রিপশনে যাবে, ডিউরেশনে ক্লিক করে তারপর তুমি স্কিপ করে চলে যাবে। গাইস, তোমরা কি বোরিং ফিল করছো? কিছু ফান দরকার? তো আমরা আজকে এমন একটা অ্যাপ সম্পর্কে জানতে যাচ্ছি যেটা মোস্ট ট্রাস্টেড বুকমেকার, এবং এখানে অনেক ফান রয়েছে। এখানে তুমি যে কোনো ম্যাচের রেজাল্ট সম্পর্কে জানতে পারবে, ম্যাচের লাইভ দেখতে পারবে, আর সবচেয়ে মজার ব্যাপার হলো তোমরা এখান থেকে প্রাইজও জিততে পারবে। আর এছাড়াও তুমি স্কোর প্রেডিক্ট করার সাথে সাথে কোন টিম জিতবে বা রান করবে এটা করেও প্রাইজ জিততে পারো। আর এছাড়াও রয়েছে বিএমডব্লিউ কার জেতার সুযোগ, আইফোন, ল্যাপটপ ছাড়া অনেক কিছু। আর পিএসজিতেও কিন্তু এটা স্পন্সর করছে, তো সুতরাং এটাতে সন্দেহ করার কিছু নেই। আর তাছাড়া এখানে আর অনেক গেম রয়েছে, যেমন crash, new chicken road game, যেগুলোতে ইজিলি জেতা সম্ভব। আর এখানে রেজিস্ট্রেশন করার জন্য স্ক্রিনে যে সংখ্যাটা দেখতে পাচ্ছ, এই বিজ্ঞাপনের সংখ্যা ইউজ করলেই তুমি বারো হাজার টাকা পর্যন্ত ফ্রি পেতে পারো। আর তাছাড়া ফ্রি স্পিন পাবে তোমার প্রথম ডিপোজিটে, এবং ইজিলি তুমি তোমার টাকা উঠাতে পারবে। আর তাই দেরি না করে পিন কমেন্টে যে বিজ্ঞাপনী কোডটা রয়েছে সেটা ইউজ করে রেজিস্ট্রেশন করতে পারো আর জিতে নিতে পারো বোনাস। তবে আমরা যে বিজ্ঞাপনই দিই না কেন তোমরা জেনে শুনে বুঝে তারপর সেখানে যাবে। তো যাই হোক, গত পর্বে লাস্টে আমরা কি দেখেছিলাম যে আমাদের টাকোপি মারিনাকে মেরে ফেলেছে। আর এতে করে সিজুকা তো অনেক খুশি হয়, কারণ ওই মারিনা সিজুকাকে অনেক বেশি বিরক্ত করতো এবং সবসময় কথা শোনাতো। তো এরপর সিজুকা বা সিজুকা টাকোপিকে নিজের সাথে করে জঙ্গল থেকে বের হতে শুরু করে। আর তখনই এখানে ওদের ক্লাসের ক্যাপ্টেন আজুমা চলে আসে। তো এখানে আজুমা অনেক বেশি চিন্তিত হয়ে বলে, আরে তুমি এখানে? আমি তোমাকে অনেকক্ষণ যাবৎ খুঁজছি, আর তোমার সাথে এটা আবার কি? এটা তো দেখি আবার কথাও বলতে পারে। বাট যখনই আজুমা এখানে আসল বিপদ দেখতে পায়, মানে গাছের আড়ালে মারিনা নিথর দেহ পড়ে রয়েছে, এটা যখন দেখতে পায় আজুমা তো ভয় পেয়ে যায়। তবে সিজুকা তখন স্বাভাবিকভাবে বলে, আসলে টাকোপির জাদুর কারণে মারিনা মারা গিয়েছে। তবে টাকোপি তখন সিজুকাকে বলে, আরে ওটা তো জাদু না, ওটা ছিল হ্যাপি গ্যাজেট। কিন্তু এইদিকে আজুমা তো ভয়ে ঘেমে যাচ্ছে এবং সে বলে, তোমরা এসব কি বলছো? একজন মানুষ মারা গিয়েছে আর তোমরা এটাকে তো সহজভাবে নিয়েছো? তোমরা কি যাও না এটা খুন, আর তোমরা ওকে এভাবে ফেলে চলে যাচ্ছিলে যেন কিছুই হয়নি? তো আজুমার কথা শুনে ফাইনালি এলিয়েন টাকোপি ভয় পেয়ে যায় এবং সিজুকার পেছনে লুকিয়ে পড়ে। আর এদিকে আজুমা বুঝতে পারছিল যে এই খুনের ঘটনা চাইলেও লুকিয়ে রাখা যাবে না, আর এ কারণে আজুমা ওদেরকে বোঝানোর চেষ্টা করে এই খুনের জন্য তোমাদের শাস্তি হবে এবং তোমাদেরকে কিশোর অপরাধ সংশোধনাগারে পাঠানো হবে এবং কেউ বিশ্বাসই করবে না যে এলিয়েন এই খুন করেছে, এলিয়েনে কেউ বিশ্বাস করে না। তো এটা শুনে সিজুকা হতাশ হয়ে জিজ্ঞাসা করে, অন্য কোনো উপায় আছে কি? তুমি তো অনেক বই পড়ো, নিশ্চিত তোমার কাছে কোনো সমাধান রয়েছে। তো আজমা তখন বলে, উপন্যাসও তো আমি এরকম অনেক পড়েছি, সেখানে অন্য কাউকে ফাঁসিয়ে দেওয়া হয়, কিন্তু এটা তো কোনো কাল্পনিক ঘটনা নয়, উপন্যাস নয়। আর আজমা এরপর সিজুকাকে বোঝায় বাচ্চারা তো এসব করতে পারে না, কিন্তু সিজুকা টাকোপির জাদুর উপরে বিশ্বাস করে এবং সে আজমাকে বলে, তুমি নিশ্চয়ই টাপকির জাদু ব্যবহার করে কোনো একটা উপায় বের করতে পারবে। আর এরপর সিজুকা করে কি, আজমার হাত ধরে অনুরোধ করে বলে, দেখো আমার কোনো পরিবার বা বন্ধু নেই, আমার মা আমাকে এই মুহূর্তে সাহায্য করবে না। তো সিজুকার অসহায়ত্ব দেখে আজমাও সাহায্য করতে রাজি হয়ে যায়। আর তারপর টাকোপি তার একটা বিশেষ মেমোরি বক্স বের করে আর বলে, এই বক্সে যা রাখা হয় তা সারা জীবন সুরক্ষিত থাকে, মানে দেহটা ওই রকমই থাকে। তো আজমা তখন বলে, এই বক্সের আকার কি বড় করা যাবে? টাকোপি হ্যাঁ বলতেই তারা ওই বক্সটা বড় করে এবং মারিনার দেহটিকে সেই বক্সে রেখে দেয়। আর তাদের পরিকল্পনা হলো মারিনাকে খুনের অস্ত্রটা লুকিয়ে ফেলা, মানে ওই ক্যামেরাটিকে, আর প্লাস মারিনার দেহটা মাটির নিচে লুকিয়ে দেওয়ার। তারপর টাকোপি যেহেতু নিজের রূপ বদলাতে পারে আর সে মারিনার রূপ ধারণ করবে, এবং তাই হয়। এবং তাদের প্ল্যান হচ্ছে যতদিন না পর্যন্ত সবকিছু সামলে নিতে পারছে ততদিন টাকোপি মারিনা সেজে থাকবে। আর যদিও এখানে টাকোপি মারিনার রূপ নিয়েছিল, তবে তার মনে একটা অস্বস্তি কাজ করছিল। বাট টাকোপি তখন বলে মারিনাকে লুকিয়ে রাখা আর তার জায়গায় জীবন কাটানো কিন্তু ঠিক কাজ হবে না। বাট শিজুকা তখন তাকে নিষেধ করে যে এইভাবে কথা বলো না, তাহলে তুমি ধরা পড়ে যাবে, তুমি এখন মারিনা। তবে এখানে টাকোপি শিজুকাকে অনেক পছন্দ করা শুরু করে। তবে যেহেতু টাকোপি শিজুকাকে অনেক পছন্দ করতো, তাই সে বলে আচ্ছা ঠিক আছে, তুমি যা বলবে আমি তাই করব। আর এরপর তারা সবাই মিলে সেই বড় বক্সটিকে কবর দেওয়ার জন্য গর্ত করতে শুরু করে। আর এইদিকে সন্ধ্যা হয়ে আসছে, আর তারা শেষমেশ মারিনার দেহটিকে কবর দিতে সক্ষম হয়। আর মারিনার রূপে টাকোপি তখন ভাবে শিজুকার মুখে হাসি ফোটানোর জন্য আমি যে কোনো কিছু করতে পারি। আর এরপর টাকোপি করে কি মারিনার বাড়িতে আসে, আর ঘরের ভেতরে প্রবেশ করতে সে একটা ভয়ানক দৃশ্য দেখতে পায়। এখানে মারিনার বাবা মা অনেক ঝগড়া করছিল, জিনিসপত্র ভেঙে ফেলছিল, এবং তাদের ঝগড়ার মূল কারণ ছিল হচ্ছে মারিনার বাবা যে কিনা সারা দিন রাত হোস্টেলে মেয়ে নিয়ে মদ নিয়ে পড়ে থাকে। আর এই রাগের সময় মারিনার বাবা একটা জিনিস ছুঁড়ে মারে, যা কিনা মারিনার রূপে থাকা টাকোপির মুখে গিয়ে লাগে এবং তার নাকে লাগে আঘাতটা। আর মারিনার মা তখন বলে যদি এটা ওর চোখে লাগতো, আর তুমি জানো একটা মেয়ে, আর মেয়েদের মুখে যদি দাগ থাকে এটা একদম ভালো লাগবে না, মেয়েদের দাম কমিয়ে দেয়। তো এই কথা বলে তারা ঝগড়া করেই যাচ্ছিল। তবে এখানে মারিনার রূপে থাকা টাকোপি এসব দেখে খুশি হয়। এই জন্য খুশি হয় কারণ এইসব ঝগড়ার সাথে তার কোনো লেনা দেনা নেই। আর পরের দিন আমরা দেখতে পাই শিজুকা আজমাকে জিজ্ঞাসা করে আমরা কি চাপিকে মানে শিজুকার কুকুরকে দেখতে পারি? আজমা বলে না এখনই নয়, তোমার বাবা তো টোকিও থাকে, তার কাছে যেহেতু কুকুর রয়েছে সেখানে যাওয়া অনেক কঠিন, আর আমরা এখনো অনেক ছোট, আর এখানকার পরিস্থিতি অক্টোপাসকে আগে সামলাতে দাও, তারপর চিন্তা ভাবনা করা যাবে। আর তখন টাকোপি আজুমাকে বলে আচ্ছা ডিভোর্স কি, কারণ কালকে মারিনার মা ডিভোর্স শব্দটি বারবার ব্যবহার করেছে। তো এটা শুনে আজুমা একটু চুপ হয়ে থাকে। আর এরপর তারা তিনজন এই শহর থেকে পালানোর একটা প্ল্যান করে। আর তখনই হঠাৎ করে আজুমার বড় ভাই জুনিয়র সেখানে চলে আসে। আর জুনিয়র দেখতে অনেক বেশি হ্যান্ডসাম, তো এ কারণে টাকোপি এবং শিজুকা দুজনে ওর প্রতি আকৃষ্ট হতে শুরু করে। তো যাই হোক জুনিয়র এখানে বলে আমার পার্ট টাইম জবের সময় হয়ে গিয়েছে, তার জন্য আমি চলে যাচ্ছি। তো সেখান থেকে জুনিয়র চলে যাওয়ার পরে আজুমা বলে যে জুনিয়র পার্ট টাইম জব করার কোনো প্রয়োজন নেই, কারণ সে এমনিতেও বাড়ি থেকে অনেক টাকা পায়, এমনকি সে নিজের টাকা দিয়ে একটা আংটিও কিনেছে, তার শুধুমাত্র পড়াশোনা করলেই চলতো, অন্য কিছু নয়, কিন্তু তারপরেও সে অনেক বেশি অ্যাক্টিভ, আর এই কারণে আমি অনেক বিরক্ত। আর তখন সিজুকা বলে তাহলে তুমি তোমার ভাইয়ের আংটিটা নাও না কেন, ওই আংটিটা হারালে সে নিজে হতাশ হয়ে চাকরি ছেড়ে দেবে। আজুমা তখন বলে ওটা তো চুরি করা হবে, আর চুরি করা তো খারাপ কাজ। বাট শিজুকা এখানে বলে তোমাকে কে বলেছে চুরি করা খারাপ কাজ, তুমি তো তোমার ভাইয়ের জিনিসই নিচ্ছ। তো এরপর আজুমা করে কি শিজুকার কথায় প্রভাবিত হয়ে আংটিটা চুরি করতে রাজি হয়। আর তারপর আজুমা বাড়ি ফিরে আসে। আর শিজুকা তখন তাকে বলে যদি কোনো সমস্যা হয় তাহলে আমরা টাকোপির জাদু ব্যবহার করতে পারবো, কোনো ভয় নেই, কারণ টাকোপি আমাদের সাথে রয়েছে। তো যাই হোক টাকোপিও সাথে ছিল এবং মাথায় ফুল লাগিয়েছিল যাতে কেউ ওকে দেখতে না পায়। আর জুনিয়র এরপর ঘরের বাইরে গেলে আজুমা তার ভাইয়ের সাথে ঘরে আসে আর ঘরের ভেতরে আংটিটা দেখতে পায়। আর এই আংটি দেখে আজুমার মনে পড়ে তার ভাই বলেছিল এই আংটিটি তার গার্লফ্রেন্ডের মতো, মানে অনেক ভালোবাসে। আর এই কথা শুনে আজুমা তার পুরনো স্মৃতিতে ডুবে যায়, যেমন তার ভাই কেমন করে সবার কাছ থেকে সুযোগ সুবিধা পেয়েছে, মানে সবাই ওকে এক্সট্রা ভালোবাসতো। আর তখনই জুনিয়র ফোন বেজে ওঠে, হয়তো তার প্রেমিকা তাকে কল করেছে। তো কলের শব্দ শুনে জুনিয়র তার ঘরের দিকে আসতে শুরু করে, যে কারণে টাকোপি আর আজুমা কোনো রকমে ঘর থেকে বাইরে বেরিয়ে আসে। আর কিছুক্ষণ পরে আজুমা চিন্তিত হয়ে শিজুকার কাছে চলে আসে আর শিজুকা তার অবস্থা দেখে হাসতে শুরু করে। কিন্তু আজুমা এখানে শিজুকার সামনে ভেঙে পড়ে এবং জোরে জোরে কান্না করতে থাকে। আর অন্যদিকে মারিনা আর তার বাবা মা একসাথে বসে খাবার খাচ্ছিল, আর তখনই তাদের মধ্যে আবারও ঝগড়া শুরু হয়ে যায়। কিন্তু তখন মারিনা করে কি তার বাবার পক্ষে কথা বলে, কারণ তার বাবা বলেছিল মারিনাকে নিয়ে সে টোকিও বেড়াতে যাবে, আর ওখানেই তো চাপি থাকে, মানে ওই কুকুরটা শিজুকার, আর শিজুকাকে সাথে নিয়ে যেতে পারলে শিজুকা অনেক খুশি হবে। বাট মারিনা যখন তার বাবার সাপোর্ট নেয়, এটা দেখে ওর মা একদম খুশি হয় না। আর এরপর মারিনার রূপ ধরে থাকা টাকোপিকে তার মা বলে, তুমি এমনটা কেন করলে? আর এরপর তিনি মারিনার গায়ে হাত তোলেন, যে কারণে মারিনা অনেক ভয় পেয়ে সরি বলে। কিন্তু তখনই সে দেখতে পায় মারিনার মা তাকে মারার জন্য টিভির রিমোট নিয়েছে, কিন্তু মারেন না। আর এরপর তিনি নিচে বসে পড়েন এবং কান্না করতে করতে বলেন, আমি জানি না তুমি কে, বাট তুমি আমার মারিনা নও, দয়া করে তুমি আমার প্রিয় মেয়েকে ফিরিয়ে দাও। তো টাকোপি তখন বুঝতে পারে যে মারিনা শিজুকার সাথে খারাপ ব্যবহার করলেও সে নিজের বাড়িতে অনেক কষ্ট ছিল। আর তাছাড়া মারিনার বাবা মা একটা সময় সুখী ছিল, তাদের অনেক সুন্দর স্মৃতির ছবি রয়েছে এবং মারিনাকেও তার অনেক ভালোবাসতো, মানে তাদের একটা সুখী পরিবার ছিল, কিন্তু এখন এই সুখটা নেই। তো যাই হোক, টাকোপি তখন কান্না করতে শুরু করে আর মনে মনে বলে, আমি আপনার মেয়েকে তো ফিরিয়ে দিতে পারবো না, কারণ আমি নিজেই তাকে মেরে ফেলেছি, এটা আমারই ভুল ছিল, পারলে আমাকে ক্ষমা করে দিয়েন। তো এরপর সে ভাবতে শুরু করে কিভাবে সবকিছু ঠিক করা যায়, হয়তো শিজুকার সাথে কথা বলে কোন একটা সমাধান বের করা যাবে। আর এরপর আমাদের দেখানো হয় জঙ্গলে ভূতাত্ত্বিক জরিপ শুরু হয়েছে, যেখানে একটা দল একটা ক্যাপসুল খুঁজে পায়, যার ভেতরে একটা বাচ্চার নিথর দেহ পড়েছিল। আর এই খবরটি মুহূর্তের মধ্যে নিউজ এবং ইন্টারনেটে ছড়িয়ে পড়ে। আর এরপর আজমা টাকোপিকে চিৎকার করে বলে, তুমি তোমার আসল রূপে ফিরে যাও, কারণ মারিনার আসল অবস্থা বা ওর লাশ সবার সামনে চলে এসেছে, আর এখন যদি কেউ তোমাকে মারিনার রূপে দেখে তুমি আরো ধরা পড়বে। এবং এখানে আজমা করে কি নিজের উপর সব চাপ নিয়ে নেয়। সে ভাবতে থাকে মারিনার দেহ লুকিয়ে রাখার বুদ্ধিটা তো আমারই ছিল, আর আমার কারণে দেহটা পাওয়া গিয়েছে। আসলে এই পাহাড়ি এলাকায় নিয়মিত ভূতাত্ত্বিক জরিপ চলতো, তো এই কারণে জরিপ আসা লোকজন মারিনার দেহ খুঁজে পেয়েছে। তো আজমা সারা রাত বসে প্ল্যান করে কিভাবে পুলিশের প্রশ্নের উত্তর দিতে হবে এবং কি কি বলা উচিত হবে, কি কি বলা উচিত হবে না। আর এই দিকে টাকোপি একদম অন্য কোনো কথা ভাবছিল। সে বুঝতে পেরেছে যে মারিনাকে খুন করে সে অনেক বড় ভুল করেছে, আর সে আজমাকে বলে তোমাদের সবার উচিত পুলিশকে সত্য বলে দেওয়া। তো টাকোপি তখন বলে মারিনার খুনের খবর শুনে ওর বাবা অনেক বেশি কষ্ট পাবে, তবে তাদের কাছে আমরা যদি সত্যিটা বলতে পারি আমরা হয়তো মারিনাকে ফিরিয়ে আনতে পারবো না, কিন্তু সত্যিটা জানানো আমাদের কর্তব্য। তো টাকোপির কথা শুনে আজমা রাজি হয়ে যায়, মানে সেও ভাবে টাকোপি ঠিক কথাই বলছে, আমাদের পুলিশের কাছে গিয়ে ওদের ফ্যামিলির কাছে গিয়ে সত্য কথা বলা উচিত, তার জন্য আমাদের যা শাস্তি হবে তাই মেনে নেব। কিন্তু এইসব ব্যাপারে শিজুকার কোনো আগ্রহ নেই। তার মাথায় একটাই চিন্তা, কিভাবে সে টোকিও যাবে, তার প্রিয় কুকুর চাপির সাথে দেখা করবে। আর এই মেয়েটির কাছে তার কুকুরের ঊর্ধ্বে কোনো কিছু নেই। আর আমরা কিন্তু আগেও দেখেছি শিজুকা আজমার কাছে যা সাহায্য চাইতো আজমা কিন্তু সেই সাহায্য করতো, এটা আমরা আগেও দেখেছি। তো কেন শিজুকার কথা আজমা সবসময় রাখতো এটা আমরা এই পর্বেই দেখতে পাবো। অ্যাকচুয়ালি আজমা যখন ছোট ছিল, ছোটবেলা থেকে সে অনেক চাপের মধ্যে থাকতো। তার বড় ভাই জুনিয়া অনেক বুদ্ধিমান, মোট কথা অনেক পারফেক্ট ছিল এবং জুনিয়া তার বন্ধু বান্ধবীদের সাথে খেলাধুলায় ফার্স্ট হতো, পরীক্ষায় একশোতে একশো পেত। আর অন্যদিকে আজমা সারা রাত যতই জেগে পড়ুক না কেন তার নাম্বার কখনো একশো আসতো না, পঁচানব্বই তিরানব্বই এরকম করে নাম্বার পেত।
বাট কখনো একশো পায়নি। আর আজুমার মা একজন ছিল কঠোর এবং পরিশ্রমী ডক্টর, কিন্তু তিনি একজন ভালো মা ছিলেন না। আজুমার উপর মারাত্মক পড়াশোনার চাপ দিতেন এবং তার মায়ের এত চাপের কারণে মূলত উল্টো ওর পরীক্ষা খারাপ হতো এবং টেস্টের রেজাল্ট এত খারাপ করার কারণে, মানে পঁচানব্বই পেয়ে খারাপ করার কারণে তার মা ভাবতো আজুমা হয়তো ইচ্ছা করে খারাপ রেজাল্ট করছে। আর এ কারণে তিনি আজুমাকে বলতেন, তোমার যদি এতই খারাপ রেজাল্ট করার ইচ্ছা তাহলে পড়াশোনা ছেড়ে দাও, এখন থেকে তোমার প্রতি আমার আর কোনো আশা নেই। তো এই কথাটা আজুমার জন্য অনেক বেদনাদায়ক ছিল যে সে তার মায়ের প্রত্যাশা পূরণ করতে পারছে না। তবে তার ইচ্ছা ছিল সে তার ভাইয়ের মতো হবে, সব দিক দিয়ে ফার্স্ট, কিন্তু আসলে দুই ভাই একরকম তো হয় না। তারপরেও কিন্তু আজুমা অনেক ভালো, কিন্তু ওর মার মন মতো না। তো যাই হোক, ওর মা সব আশা ছেড়ে দিয়েছে ওর উপর, এই জন্য ওর মন খারাপ। আর তখনই আজুমা লক্ষ্য করে সিজুকা আর ওর মায়ের মধ্যে একটা অদ্ভুত মিল রয়েছে। আজুমার মায়ের চুল সিজুকার মায়ের চুলের মতোই কালো এবং তাদের দুজনেরই দুটো আইল্যাশ রয়েছে। তো আজুমা তাই ভাবে যেহেতু সে তার মাকে খুশি করতে পারেনি, অন্তত মায়ের মতো দেখতে সিজুকাকে খুশি করতে পারবে। আর তাই সে সবসময় সিজুকার কথা ভাবতো এবং সিজুকার কথা রাখতো, মানে সে ভাবতো সিজুকা যা চায় আমি পূরণ করতে পারবো। আর এই সিজুকা যে মেয়ে নিজেই ছিল সারা জীবন নির্যাতিত, আজকে সুযোগ পেয়ে সে আজুমার দুর্বলতার সুযোগ নেয়। সিজুকা তখন আজুমাকে বলে, এই নাও টাকোপির সেই হ্যাপি ক্যামেরা যেটা দিয়ে মারিনাকে খুন করা হয়েছিল, তুমি এই খুন প্লিজ নিজের কাঁধে নিয়ে নাও, আর আমি যাব হচ্ছে টোকিওতে আমার প্রিয় কুকুর চাপিকে খুঁজতে, তো আমি চাই তুমি প্লিজ মারিনার খুনের দায় তোমার উপর নাও। আর এই কাজটা করার জন্য সিজুকা করে কি আজুমার গালে একটা চুমু দেয় এবং তাকে জড়িয়ে ধরে বলে, তুমি আমার শেষ আশা। মানে বুঝতে পারছো, সিজুকা মেয়েটা নিজের উপর দোষ না নিয়ে এই নিরীহ ছেলেটার উপর দোষ চাপাতে চাইছে যে ওর দুঃসময়ে সবসময় ভালো চাইতো, এবং একটা ছোট মেয়ে হোক আরেকটা ছেলেকেও ব্যবহার করছে নিজেকে বাঁচানোর জন্য। ঠিক যেভাবে সিজুকার মা নিজের প্রয়োজনে ছেলেদের ব্যবহার করতো বা মারিনার বাবাকে ব্যবহার করতো, মারিনাদের সংসারটাই ধ্বংস করে দিয়েছে। তো এখানে সিজুকাও তার মায়ের মতোই কাজ করছে। আর এখানে অবশ্যই ওই চুমু খেয়ে বা মা ইমোশনাল কথা শুনে আজুমাও সিজুকাকে নিষেধ করতে পারেনি, আর এই জন্য সে হ্যাপি ক্যামেরা নিয়ে নেয় এবং বলে যে ঠিক আছে, এই খুনের দায় আমি নিচ্ছি। তো এখানেই এই এপিসোডটা শেষ হয়ে যায়। তো এখানে আমি তোমাদের একটা কথা বলি এই পয়েন্টে, এই যে তোমরা ফেসবুকে অনেক নিরীহ মানুষকে দেখো নির্যাতিত হচ্ছে, ক্ষমতাধর দ্বারা নির্যাতিত হচ্ছে, আর আমরা ওই নির্যাতিত ব্যক্তির উপর কিন্তু অনেক মানবতা দেখাই, কিন্তু ওই নির্যাতিত ব্যক্তি যদি এমপি মিনিস্টার হতো, ওই লেভেলে থাকতো, তারা কিন্তু আরো বেশি ডেঞ্জারাস হতো। যারা ছোটবেলা থেকে লাথি গুঁতা খেয়ে বড় হয় ওদের মধ্যে সাধারণ মানুষের উপর একটা ক্ষোভ থাকে। সিরিয়াসলি তুমি ব্যাপারটা বোঝো। আর তারা যদি অনেক বেশি টাকা পয়সার মালিক বা ক্ষমতার মালিক হয়, তারা দুনিয়ার সবচেয়ে ডেঞ্জারাস হয়। আমি হয়তো ভালো মতো বোঝাতে পারিনি পয়েন্টটা। মানুষ আসলে চারিত্রিকগতভাবে এই ক্যারেক্টারটা বহন করে যে ক্যারেক্টার হলো আমার চেয়ে উপরে যে আছে তাকে আমি অভিশাপ দেবো, মানে আমার সাথে খারাপ ব্যবহার হলে আমি উপরের জনকে অভিশাপ দেবো, আর আমার চেয়ে নিচে যে রয়েছে তাকে আমি শাসন করবো, কিন্তু আমাকে কেউ শাসন করতে পারবে না। তুমি রাস্তার যে ভিখারিকে দেখো, ওদের দেখে তোমার মায়া হয়, কিন্তু ওই ভিখারিটা তার আন্ডারে যে ভিখারি রয়েছে তাদেরকেও সে শাসন করে, তাদের কাছে সে স্বৈরাচারী। যে রিক্সাওয়ালাকে দেখছো মায়া হচ্ছে, সে আবার তার আন্ডারের লোকদের কাছে সে স্বৈরাচারী। এটা মানুষের নেচার। তো এইখানে দেখো সিজুকা নিজে কিন্তু নির্যাতিত, কিন্তু খালি একবার সুযোগ পেয়েছে, ও কিন্তু আজমার মতো একটা নিরীহ ছেলেকে ইউজ করে দিল। তো যাই হোক, বুঝতেই পেরেছো যে এটা আসলে বাচ্চাদের এনিমি নয়, এটা খুবই ডার্ক একটা এনিমে। তো যাই হোক, শেষ পর্যন্ত কি হয়, লাস্টের ফিনিশিং কি হয়, এটা আমরা আগামীকালই দেখতে পাবো। অ্যাকচুয়ালি এটার ছয়টা এপিসোডই বের হয়েছিল, এটার মাঙ্গা সুপার ডুপার হিট হয়েছিল, তবে আনিমে অতখানি রেকর্ড করতে পারিনি, তবে মাঙ্গা অনেক বেশি হিট হয়েছিল। তো আমি আজকের মতো বিদায় নিচ্ছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার। আর লাস্ট আরেকটা কথা বলি, তোমরা সবসময় নিজেকে অন্যের জায়গায় বসিয়ে চিন্তা করবে। আমি গল্পের বাইরে কথাটা বলছি, ওই একটা কথা বললাম না যে আমরা যে ওপরে থাকে তার সামনে ভিকটিম সাজি, আর যেখানে সুযোগ পাই তাকে আমরা শাসন করি, তাকে কষ্ট দিই। আমরা যেন এটা না করি, সবার যোগ্য সম্মান আমরা দেবো এবং নিজেকে অন্যের জায়গায় বসিয়ে চিন্তা করব যে ওর জায়গায় যদি আমি থাকতাম আমি কি করতাম। তো এইভাবে চিন্তা করলে হয় কি দুনিয়াটা আস্তে আস্তে সহজ হবে। তো আমি বিদায় নিলাম, আল্লাহ হাফেজ, ভালো থেকো সবাই।